আমি পলায় থাকবো অন্য দেশে না, দেশের মাটিতে যাব, জেল খাটবো, হামলা হবে, মামলা হবে, ফাঁসির মঞ্চে ঝুলবো, বাতিলের সঙ্গে মাথা নত করবো না, বাতিলের সামনে মাথা নত করবো না। ঠিক একই কথাই তিনি পালন করেছেন। দেশে ফিরেছেন, দেশের মাটিতেই পরিকল্পিতভাবে তাকে নাটক করে হত্যা করা হয়েছে। প্রতিটি হত্যার বিচার বাংলার জমিনে হতে হবে। সম্প্রতি ওসমান হাদিকে হত্যা করা হয়েছে একদম পরিকল্পিতভাবে। প্রতিটি হত্যার বিচার নিশ্চিত না হলে আমি আপনিও নিরাপদ নই। আমি আপনি নিরাপদ? আমার আপনার নিরাপত্তার জন্য প্রত্যেকটা হত্যার বিচার নিশ্চিত করার দরকার আছে না নাই বলেন? সম্মানিত ভাইয়েরা, বিচার পাওয়া এটা একটা হক। বিচার পাওয়া এটা কি হক? শরীফ ওসমান হাদি পৃথিবী থেকে বিদায় হওয়ার আগেই বলেছিল, হয়তো আমাকে কেউ গুলি করবে, হত্যা করবে, বোঝে তো, আমার মৃত্যুর পরে যেন আমার বিচারটা হয়, আমার হত্যার যেন বিচারটা যেন হয়। এটা তার ওসিয়ত। এটা তার কি ওসিয়ত? সে কিন্তু এই কথাটা বলে গেছে। সে হাফেজ, সে 30 পারার হাফেজ। তার বড় ভাই এক কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, তার বাবা একজন বড় আলেমে দ্বীন। একটা মানুষের সব দিক থেকে ভালো থাকে না, দু একটা তো ভুল থাকতেই পারে, কিন্তু গড় এভারেজে শরীফ ওসমান হাদি এদেশের জন্য একটা ধূমকেতু ছিল, ধূমকেতু, একটা মুকুটহীন সম্রাট ছিল। সে দুনিয়ার সংসদ সদস্য না হলেও সে আখিরাতের সদস্য হয়ে গেছে। চিন্তা করা যায়? আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এখন হক হচ্ছে ওই হত্যাকারীর সঠিক বিচার করা। হত্যাকারীর সঠিক কি করা? বিচার করা। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাকের কিছু হক আছে, সেই হকগুলো আমরা আদায় করবো। এক নম্বর হচ্ছে নামাজ। এক নম্বর কি বলেন? সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? কয় ওয়াক্ত নামাজ? একা না জামাতে? মনোযোগে না অমনোযোগে? বুঝে না না বুঝে? জেনে না না জেনে? জেনে বুঝে সময়ে অত্যন্ত যত্নের সাথে আমরা নামাজটা পড়ব। এটা কার হক? আল্লাহর হক। এক বেচারি মসজিদের সামনে দিয়ে প্রত্যেক দিন যায়, লোকটা হিন্দু মানুষ। তো প্রত্যেক দিন সে তার কানে শুনতে পায় সামি আল্লাহু লিমান হামিদা। তো হিন্দু লোকটা মনে মনে ভাবলো, লোকটার হলো কি, ইমাম সাহেবের হলো কি, প্রত্যেকদিন হামিদা নামের মহিলার নামে দোয়া করে, হামিদা হামিদা হামিদা। হামিদা মেয়েটা কার মেয়ে? এটা হিন্দুর চিন্তা।
সে তার এক প্রতিবেশী মুসলমান আছে, তাকে বলল, ভাই আমি তো হিন্দু মানুষ, বুঝি না, তোমাদের ইমাম সাহেবের হলোটা কি, কেন কি হয়েছে? প্রত্যেক দিন শুধু এক মহিলার নামে দোয়া করে, হামিদা হামিদা হামিদা। হামিদা মেয়েটা কার মেয়ে? এখন এই মুসলমান বলছে, ভাই 25 বছর যাবৎ আমি জামাতের সাথে প্রথম কাতারি নামাজ পড়ি, আজ পর্যন্ত আমিও জানি না আসলেই হামিদা মেয়েটা কার মেয়ে। আমার কথা কি বুঝতেছেন ভাই? মানে কি, ওই হিন্দুর যে বুঝ আর এই নামাজের যে বুঝ, এর মধ্যে কোনো তফাৎ আছে? কোনো তফাৎ নাই। আজকে যদি নামাজি যদি নামাজের অর্থ যদি বুঝতো, একজন নামাজি কখনো মানুষের তৈরি করা আইনকে বিশ্বাস করতে পারে না। একজন নামাজি কখনো বেশ্যাবৃত্তির লাইসেন্স যারা দেয় তাদেরকে সমর্থন করতে পারে না, যারা সুদের কারবার করে তাদেরকে সমর্থন করতে পারে না। কিন্তু একজন নামাজি আজকে নামাজও পড়ে, আবার মাহফিলের সভাপতিও হয়, আবার যাত্রা কমিটির সভাপতিও হয়। আছে কিনা বলেন? আমরা ডাবল স্ট্যান্ডার্ড এই চরিত্রের লোকগুলোকে আমরা আর সমাজের নেতৃত্বে দেখতে চাই না। আমরা এগুলোকে বয়কট করব। সামনের দিন আমরা সুন্দর করে সাজানোর জন্য আগে সৎ নেতৃত্ব গড়ে তোলার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমার নবীজি সবার আগে নামাজের খবর রাখতেন। যুদ্ধে গেছে সাহাবীরা, নামাজ। দেখা হলে নামাজ। কারণ মহান রব্বুল আলামিনের সবচেয়ে বড় হক হলো নামাজ। হাফিযু আলাস সালাতি ওয়াস সালাওয়াতুল উসতা ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। মুমিন তো তারাই, ওই সমস্ত মুমিন সফল যে সমস্ত মুমিনরা নামাজটা অত্যন্ত যত্নের সঙ্গে আদায় করে, খুশু খুশুর সঙ্গে নামাজ আদায় করে, তারা সফল ব্যক্তি। আমার নবীজি জীবনে যত যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, যত জিহাদের নেতৃত্ব দিয়েছেন, আমার নবীর ইতিহাসে আমার নবীর জীবনে যত যুদ্ধ পরিচালিত হয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় ঐতিহাসিক একটা যুদ্ধ ছিল, সেই যুদ্ধের নাম হলো মুতার যুদ্ধ। কি যুদ্ধ বলেন? মুতার যুদ্ধ। মুতা একটা প্রান্তর, সেই মুতার প্রান্তরে রোমান সৈন্য সংখ্যা প্রায় 1 লক্ষ জড়ো হয়ে গেছে। নবীর কানে সংবাদ গেল, বললেন সাহাবীরা শোনো, এই মুতার যুদ্ধে আমি অংশগ্রহণ করতে পারবো না, তোমরা যাও। কে কে যাবে? 3000 সাহাবী সামনে দাঁড়ায় গেলেন। আমার নবীজি বললেন, এই 3000 সাহাবী তোমরা সামনে বসে গেছো, দাঁড়ায় গেছো, তোমাদের সেনাপতি আমি নিযুক্ত করে দিচ্ছি। জায়েদ এইদিকে আসো, জাফর এইদিকে আসো, আব্দুল্লাহ এইদিকে আসো। তিনজনকে সামনে দাঁড় করায় বলছে, সাহাবীরা, এই মুতার যুদ্ধে আমি যাব না। মদিনার চতুর্দিকে ইহুদিদের ষড়যন্ত্র, ভিতরে মুনাফিকদের ষড়যন্ত্র, আমি মদিনা থেকে বের হতে পারছি না। আমার নবীজিকে মুনাফিকরা কষ্ট দিয়েছে কম না বেশি? আজ থেকে না কম না বেশি? আমার নবীজি কাফের মুশরিকদের দ্বারা যতটুকু আক্রান্ত হয়েছেন, তার চেয়ে বেশি আক্রান্ত হয়েছেন হলো মুনাফিকের দ্বারা। আজকের সমাজেও দেখবেন মুনাফিক শ্রেণী একটা পক্ষ আছে, বারবার মুখ থেকে ফেনা বের করে তোলে, ফেনা তুলে ফেলে, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আবার ওই সমস্ত ব্যক্তিদের মুখ থেকে বের হয়, আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই। আমার কথা কি বুঝতেছেন? দুই রকম কথা বের হয়ে যায়। একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমার নবীজি করলেন কি, ওই মুতার যুদ্ধে আমার রাসূল বলছেন, না, আমি যেতে পারবো না, মদিনার চতুর্দিকে ইহুদিরা এবং ভিতরে মুনাফিকরা ষড়যন্ত্র করছে, তোমরা চলে যাও। আমি তিনজনকে সেনাপতি বানায় দিলাম। প্রথম সেনাপতি জায়েদ, আমার কলিজার টুকরা পালক পুত্র যদি মারা যায়, শহীদ হয়ে যায়, জাফর হবে 2 নম্বর সেনাপতি। জাফরও যদি শহীদ হয়ে যায়, 3 নম্বর সেনাপতি হবে আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা। আব্দুল্লাহ বিন রাওহা যদি শহীদ হয়ে যায়, তোমাদের মধ্য থেকে তোমরা একজনকে সেনাপতি নিযুক্ত করে নেবে। এইরকম করে আমার নবীজি সিলেকশন দিয়ে দিলেন। ইতিমধ্যে এই তিনজন সেনাপতির দায়িত্ব যারা পেয়েছেন তারা মুসকে মুসকে হাসি মারতেছেন। সাহাবায়ে কেরাম তো বুঝতেই পারলেন, মনে হয় তিনজন সেনাপতিকে আমরা হারায় ফেলবো, তারা তিনজন শহীদ হয়ে যাবে। মোনাফেকরা পেছন দিক থেকে তিনজন সেনাপতির কানে কানে এসে বলছে, মোনাফেকরা বলছে যুদ্ধে যাইও না, কারণ যুদ্ধের সেনাপতি একজন হয়, তোমরা তিনজনই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। সঙ্গে সঙ্গে তিন সাহাবী মোনাফেকদের কথা উড়িয়ে দিয়ে বলছে, মোনাফেকের বাচ্চারা তোরা শোন, আমরা নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাওয়া শুরু করেছি। আমার বন্ধুগণ, আমার রাসূল বলছেন, যায়েদ তুমি তোমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো, জাফর বিদায় নিয়ে আসো, পরিবারের কাছে চলে যাও, আব্দুল্লাহ তুমিও পরিবারের কাছে চলে যাও, বিদায় নিয়ে আসো। যায়েদ বিন হারিস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যাব কোথায়? আমার যাওয়ার কোনো দরকার নাই, আপনি আমার আব্বা, আয়েশা আমার মা, আমাকে বিদায় দিয়ে দেন, আমি যুদ্ধে চলে যাব। জাফর বিন আবু তালেব পরিবারের কাছে চলে গেলেন। স্ত্রী সন্তানকে সামনে বসে রেখে মত বিনিময় করলেন, কথাবার্তা বলেন, আড্ডা দিলেন কিছুক্ষণ। হঠাৎ করে স্ত্রীকে সামনে রেখে বলছে, স্ত্রী আমার দোয়া করো, আমি আজকে যুদ্ধের ময়দানে যাচ্ছি, মোতার যুদ্ধের প্রান্তরে যাচ্ছি, আল্লাহ পাক যেন আমাকে শহীদি মউত দান করেন। স্ত্রীর সঙ্গে সঙ্গে বলছেন, স্বামী আমার, আপনি যুদ্ধে যাবেন, আমার জন্য একটা গর্ব, আপনি আমার স্বামী যুদ্ধে যাবেন, যুদ্ধ করবেন, কিন্তু আমি আপনার জন্য শহীদের দোয়া করব না, কারণ আমার ফুটফুটে দুটো সন্তান আছে, ছেলে সন্তানগুলো এতিম হয়ে যাবে। সঙ্গে সঙ্গে সাহাবী জাফরের মনটা খারাপ হয়ে গেছে। স্ত্রীর বাম হাতটা টেনে ধরে তরবারি কষমুক্ত করে তরবারির উল্টা দিক দিয়ে স্ত্রীকে আঘাত করে বলছেন, স্ত্রী তোমার গায়ে যে আমি তরবারি দিয়ে আঘাত করলাম, হাত কাটছে নাকি না, রক্ত বের হয়েছে নাকি না, কেন কাটলো না, কি জন্য কাটলো না, উল্টা দিক দিয়ে তরবারি মেরেছেন, আমি উল্টা দিকে তোমার হাতে মারলাম বলে তোমার হাত কাটলো না, রক্ত বের হলো না, ঠিক তেমনি তুমি আমার জন্য যে দোয়াটা করতেছো এই দোয়াটা সোজা দোয়া না, এটা হচ্ছে উল্টা দোয়া, কারণ আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাব, কারণ নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাওয়া শুরু করেছি, আমি দুনিয়াতে বাঁচবো না। আমার আগে একজন সেনাপতি, পরে একজন সেনাপতি, আমি নিশ্চিত শহীদ হয়ে যেতেছি, আমার জন্য দোয়া করো। এই কথা বলে সন্তান দুটাকে শেষ চুমা দিয়া শেষ মোহাব্বত করে ওই যে ঘর থেকে বের হচ্ছিলেন, দৌড় মেরে মেরে যাচ্ছিলেন, পিছন দিক থেকে সন্তান দুইটা কাটা কবুতরের মতো ছটফট করতেছে আর আব্বা আব্বা বলে ডাকতেছে। কিতাবে আসছে একটা বারের জন্য জাফর সন্তানদের দিকে তাকান নাই। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন রাওহা নতুন বিয়ে করেছেন, নতুন স্ত্রী ঘরে, কিন্তু এখনো বাসর ঘর হয় নাই, হাতে মেহেদি লাগানো, যৌবনের চরম টকবগে যৌবন তার, রাত্রিবেলা তার বাসর ঘর হবে, দুপুরবেলা বিয়ে করেছেন। এমন সময় যুদ্ধের ডাক চলে এসেছে, রাসূল বলছেন যাও বিদায় নিয়ে আসো। স্ত্রী ঘরে ঢুকলেন না, স্ত্রী যে ঘরে সেই ঘরের পিছন দিকের শিকলটা লাগায় দিয়া বাইরে থেকে কথা বলছে, স্ত্রী আমার, আমাকে আজকে চিরদিনের মতো বিদায় দিয়ে দাও। স্ত্রীর চোখে পানি, বলছে স্বামী আমার, আমি আপনাকে বিদায় দেব না কেন, আপনি যুদ্ধে যাবেন, বিদায় হবেন, সমস্যা নাই, কিন্তু একটাবার ভিতরে আসেন। তিনি বলছেন ভিতরে গেলে অনেক সময় চলে যাবে, প্রেম বিনিময় হয়ে যাবে। স্ত্রী জবাব দিতে নিয়ে বলছেন, স্বামী আমার, আল্লাহর কসম করে বলি, আপনি একটাবার ঘরের মধ্যে ঢুকবেন, একটাবার শুধু আপনাকে দেখবো, প্রেম নিবেদন করব না।